ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী তুলসীদাসী রামায়ণ অরণ্যকাণ্ড, আজ তৃতীয় পর্ব। খরদূষণ ত্রিশিরা যুদ্ধ খোসগণ পথ। নাসাকর্ণহীনা যদি হইল নিশাচরী, দেখিতে হইল যেন অতি ভয়ঙ্করী। রুধিরের ধারা বহে সর্বকলেবরে, গৈরিকের ধারা যেন গিরি হইতে ঝরে। কান্দিতে কান্দিতে দুষ্টা করিল গমন, খর দূষণের গিয়া কহে বিবরণ। ধিক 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 ভাই তোদেরও বলিতে, কি আর পৌরুষ বল তোদের জগতে। জিজ্ঞাসিলে তারা সবে দুষ্টা নিশাচরী, সকল বৃত্তান্ত বলে বিশেষ বিবরী। তখন রাক্ষস সৈন্য ডাকিয়া সবারে, খর ও দূষণ চলে মহারোষ ভরে। দলে দলে নিশাচর করিল গমন, চলে যেন কৃষ্ণবর্ণ যত গিরিগণ। নানা অস্ত্র শস্ত্র ধরে নিজ নিজ করে, আরোহণ করি নানা বাহন উপরে। অগ্রে অগ্রে যায় শূর্পনখা নিশাচরী, অমঙ্গল মূর্তি যেন চলে আগুসরি। অশকুন বিভীষণ হয় দর্শন, অর্থাৎ অমঙ্গল চিহ্ন, ভয়ঙ্কর চিহ্ন হয় দর্শন। কালবশ সবে হয় না করে গণন। তর্জন গর্জন করি মহাবেগে ধায়, লম্ফ ঝম্প করি সবে শূন্য পরি যায়। কেহ কেহ বলে ধরো সেই দুই ভ্রাতারে, কাড়িলও জোর করি তাহার ভার্যারে। তারপর দোহাকারে করহ নিধন, বলিয়া ধাইল যত নিশাচরগণ। ধূলিজালে নভমার্গ আচ্ছন্ন হইল, শ্রীরাম লক্ষ্মণে ডাকি তবে তো কহিল। গিরির গুহায় লইয়া যাও জানকীরে, রাক্ষসের সৈন্য ওই দেখো শূন্য পরে। অতি সাবধানে থেকো গিরির গুহায়, এত শুনি সীতা সহ লক্ষণ যায়। ও শত্রু আসে দেখি রাম ধনুক লইয়া, হাসি হাসি তাহি গুণ দিলা চলাইয়া। বান্ধিলেন ভালো করি জটাশির পরে, কি শোভা হইল তাতে কে বর্ণিতে পারে। মরকত শৈলে যেন কোটি কোটি সৌদামিনী, খেলিতে লাগিল কিবা যেন অনুমানী। মরকত পান্না হলুদ বর্ণমণি, আর সৌদামিনী হল বিদ্যুৎ। খেলিতে লাগিল কিবা হেন অনুমানী। ভুজঙ্গের তুল্য বাহু যুগ শোভমান, ধরিয়া বিশাল ভুজে ধনু আর বাণ। কটিদেশে শোভিতুন মরি মরি মরি, নির্ভয় সিংহের সমযান আগুসরি। গজপতি যান মৃগেন্দ্র নেহারে, অর্থাৎ সিংহকে দেখে। সেই রূপ হেরেন রাম যত নিশাচরে। অশ্বারোহী গজারোহী সৈন্যগত শত, ধর ধর বলি সবে ধায় অবিরত। রামের মূরতি হেরি নিশাচরগণ, স্তম্ভিত না পারে বাণ করিতে লহপন। খর ও দূষণ তবে ডাকিয়া মন্ত্রীরে, কে এই পুরুষ শ্রেষ্ঠ জিজ্ঞাসিল তারে। বলিলা দেবতা নর আর ঋষিগণ, কত যে মারিনু তাহা না হয় গণন। কত যুদ্ধে কত স্থানে লভিলাম জয়, এহেন পুরুষ নাহি কভু দুষ্ট হয়। কুরূপা করেছে বটে মোদের ভগ্নীরে, তবু বধযোগ্য ন মোদের বিচারে। লুকায় রেখেছে ভার্যা করিয়া গোপন, তাহারে লইয়া যাক আপন ভবন। একথা শোনাও গিয়া উহার গোচরে, উত্তর শুনিয়া তোরা আসিবে হে ফিরে।
এত শুনি দূত ত্বরা করিল গমন, সকলই বলিল গিয়া রামের সদন। হাসি হাসি রাম তবে কহিলেন তারে, শুনো শুনো হে দূত বলি হে তোমারে, ক্ষত্রিয় আমরা হই ওহে নিশাচর, মৃগয়া করিয়া ফিরি কানন ভিতর। তব সম পক্ষী মৃগ অন্বেষণ করি, ভীত নহি হই তব সমশত্রু হেরি। কাল যদি আসে কভু আমাদের গোচর, তথাপি তাদের সনে করি হে সমর। রাক্ষস নাশক আমি নরবটে হই, শুনি শিশু মুনি রক্ষাকর্তা কিন্তু হে সদাই। খলের শাসন আমি করি নিরন্তর, তাই বলি শুনো এবে ওহে দূতবর। সামর্থ্য যদ্যপি নাহি থাকে কলেবরে, এখন ফিরিয়া যাও আপনার ঘরে। সমরে বিমুখ হয় যেই জন জন, তাহার সহিত আমি নাহি করি রণ। একথা শুনিয়া দূত ফিরি চলি গেল, খরদূষণের পাশে বিবরি বলিল। শুনিয়া দুহার সিধি উঠিল জ্বলিয়া, ধর ধর বলি মুখে ধাইল ছুটিয়া। যোদ্ধাগণ সঙ্গে সঙ্গে ছুটিল তখন, ধনুস্বর শূল শক্তি করিয়া ধারণ। কারো হাতে বর্ষা শোভে কাহারও কৃপান, কুঠার কাহারও তাতে হয় আগুয়ান। ধনুকে টঙ্কার রাম দিলেন তখন, ভয়ঙ্কর শব্দে তার পুরিল গগন। সে শব্দে সবার কানে লাগি গেল তালা, ব্যাকুল হইয়া সবে জ্ঞান হারাইলা। বলবান শত্রু দেখি নিশাচরগণ, রামের ধাইয়া সবে করে আক্রমণ। নানা অস্ত্র শস্ত্র ফেলে রামের উপরে, তিল তিল করি রাম কাটিলা সবারে। আকর্ণ পুরিয়া বাণ পরে রঘুবর, ছাড়িলেন পুনঃ তাহা রাক্ষস উপর। সর্পসম সেই বাণ মহারস ভরে, পড়িল সবে গিয়া শত্রুর উপরে। নিশাচরগণ সব করে পলায়ন, প্রাণ ভয় হয় সবে আকুল জীবন। খরতর শর সব সন্ধান করিয়া, বহু নিশাচরে রাম ফিরিল কাটিয়া। কারো হাত কারো পদ কারো বা হৃদয়, কাটা গেল কান্দে যত নিশাচর চয়। কাটা গেল তবু মায়া বলে বহু জন, পুনশ্চ উঠিয়া করে ঘোরতর রণ। বহুমুণ্ড বহুভুজ উঠিছে গগনে, কবন্ধ উঠিয়া কত নভমর্গ ভাঙে। গৃধ্র শাক শৃগালাদি পশু পক্ষীগণ, মনের সাধেতে মাংস করিছে ভক্ষণ। মৃতের কপালে লইয়া ভূত প্রেত আদি, শোণিত করায় পান কে করে অবধি। যোগিনীরে করে নৃত্য সমর অঙ্গনে, তাল বেতালেরা সব নানা বাদ্য ধরে। গৃধ্রগণ নারী ভুরি করিয়া গ্রহণ, চারিদিকে দৌড়াদৌড়ি করে অনুক্ষণ। পিশাচেরা নারী লয়ে শূন্য পরিধায়, শিশুগণ যেন সুখে গুড্ডিকা উড়ায়। রণস্থলে পড়ি পারো বক্ষ দেশ ফাটে, ছটপট করি কেহ ভূমিতলে লুটে। গড়িয়া কেহ বা পড়ে খেয়ে বাম বাণ, কেহ বা রামের পায়ে পায়ে বাণের সন্ধান।
কেহ না রামের পায় বাণেরও সন্ধান। ত্রিশিরা দূষণ খর ইহা দেখি পরে, অগ্রসর হয় অস্ত্র শস্ত্র ধরি করে। শূল ও শক্তি বর্ষা আর শানিত কুঠার, অস্ত্র শস্ত্র লইয়া রণে হয় আগুসার। কোপভরে বাণ মারে রামের উপরে, পালটি মারেন রাম যত নিশাচরে। প্রত্যক্ষের বক্ষে রাম মারে 10 বাণ, রাক্ষসেরা পড়ে ভূমে ধুলার সমান। রাক্ষস হাজার 14 করি দর্শন, ভয়েতে বিহ্বল হন যত দেবগণ। ক্রমে ক্রমে যুদ্ধ করি রাক্ষসেরা মরে, রাম রাম বলি সবে যায় যমপুরে। রামেরও কৃপায় সবে লভিল নির্বাণ। গগনে দুন্দুভি বাদ্য হয় অবিরাম। দেবগণ পুষ্পবৃষ্টি ঘন ঘন করে, স্তব করে করপুটে রাম রঘুবরে। রাবণ শূর্পণখা সংবাদ। রাবণের নিকট শূর্পণখা কর্তৃক খর দূষণাদি বধ বৃত্তান্ত বর্ণন। মারিলেন যদি রাম বহু নিশাচরে, সুর ঋষি নর লইয়া লক্ষণ তখন। সুর ঋষি নরনাদি সানন্দ অন্তরে, সীতারে লইয়া সঙ্গে লক্ষণ তখন। রামের চরণে আসি করিলা বন্দন। হৃদয়ে তুলিয়া রাম ধরিলা লক্ষণে, এক দৃষ্টে হেরে সীতা শ্যামল বরণে। পঞ্চবটী বনে রাম করিনি বসতি, কত লীলা করে হেন নাহিক অবধি। খর দূষণের চিতা উঠিল জ্বলিয়া, রোষে পরিপূর্ণ হয় শূর্পণখা হিয়া। দৌড়িয়া লঙ্কাতে যায় রাবণ গোচর, কঠোর বচনে কেহ কহে শুনো লঙ্কেশ্বর। রাজ্যের অবস্থা তুমি হইলা বিস্মৃত, দেশের ঘটনা কত সকলে ভুলিলে। করিতেছ সুরাপান দিবস রজনী, মাথার উপরে শত্রু নাহি দেখো তুমি। নীতির বিহনে রাজ্য কভু নাহি থাকে, ধর্ম বিনা ধন নাহি থাকে ইহলোকে। যে ধর্ম হরিরে নাহি করে সমর্পণ, ধর্ম হয় সেই ধর্ম নষ্ট হয় সেই ধর্ম জানিবে রাজন। জ্ঞান বিনা বিদ্যা শিক্ষা করিলে কি ফল, পঠন পাঠন মাত্র সকলই বিফল। কুমন্ত্রণা পেয়ে রাজা নাশপ্রাপ্ত হয়, সঙ্গদোষে নষ্ট হয় যত জ্যোতিচয়। মদের কারণে রাজা লজ্জা কভু নাহি রহে, অভিমানে কেন নাশ শাস্ত্রে হেন কহে। নম্রতা বিহনে প্রেম নাশপ্রাপ্ত হয়, অহংকারে নষ্ট হয় যত গুণী জয়। শত্রুরোগ বহ্নি পাপ ভুজঙ্গম গণ, ইহাদিগে ক্ষুদ্র নাহি ভাবিবে কখন। এত বলি শূর্পণখা কান্দিতে লাগিল, দুই চোখে অশ্রুধারা বহিতে থাকিল। ব্যাকুল হইয়া পড়ে সভার মাঝারে, যাহা আসে মুখে তাহা কান্দি কান্দি বলে। রয়েছ জীবিত তুমি লঙ্কার রাজন, হেন দশা মোর তবে কিসের কারণ? এত শুনি সভাসদ আর আসিল, রাজভাগিনীরে তারা বুঝাইয়া বসাল।
তখন রাবণ কহে সম্বোধি তাহারে, হেন দশা কেন তব বলহ আমারে? কাটিলা তোমার নাক কান কোন জন, কহিশুন কহে করহ শ্রবণ। দশরথ নামে আছে অযোধ্যার পতি, তার পুত্র হয় রাম রঘুপতি। বনেতে এসেছে বীর মৃগয়া কারণ, নিশাচরহীন ধরা করিবে মনন। তার বাহু বল দেখি মুনিগণ বনে, নির্ভয়ে করিছে বাস আনন্দিত মনে। ধৈর্যশীল গুণবান রাম অতিশয়, দেখিতে বালক কিন্তু কাল তুল্য হয়। সঙ্গেতে রয়েছে তার ভাই লক্ষণ, বলে অপ্রতিম হয় তারা দুইজন। নিশাচর বধ করি তাহারা দুজনে, করিতেছে সদা তুষ্ট দেব মুনিগণে। পরম সুন্দর হয় রামেরও মূরতি, সঙ্গে আছে নারী তার অতি রূপবতী। শতকোটি রতি তুচ্ছ তাহার গোচরে, অর্থাৎ কামদেবের পত্নী রতি তুচ্ছ তাহার গোচরে। রূপরাশি দিয়া বিধি সৃজিয়াছে তারে। রামের কনিষ্ঠ যেই নামেত লক্ষণ, মোর নাক কান সেই করিল ছেদন। তোমার ভাগিনী আমি শুনিয়া শ্রবণে, করিল যে ঠাট্টা আমি বলিব কেমনে? আমার এ হেন দশা করি দর্শন, সৈন্য সহ গেল তথাক্ষণ। সবারে মারিল রাম নিমেষ মাঝারে, ত্রিশিরা দূষণ খর গেল যমপুরে। এত শুনি মহারোষে জ্বলিল রাবণ, বলিল ভগ্নিরে কত প্রবোধ বচন। নিজ বাহু বলে নিজে বহু প্রশংসিল, শোকেতে হৃদয় তার দহিতে লাগিল। আপন মহলে পরে করিল গমন, সারা নিশা নাহি নিদ্রা করে জাগরণ। মনে মনে বলে তবে লঙ্কা অধিপতি, বিশ্বে আছে যত দেব দৈত্য ন আছে, বিশ্বে যত আছে দেব দৈত্য নরবাদী, মোর ভৃত্য নহে হেন দেখি কাহারে। বলিষ্ঠ দূষণ খর খ্যাত চরাচরে, ভাগ্যবান বিনা কে বা তাহাদিগকে মারে। অবতীর্ণ প্রভু ধরা ভার সহিবারে, যদ্যপি তাহাই হয় সুখের বিষয়, শত্রুতা তাহার সনে করিব নিশ্চয়। প্রভু ক্ষিপ্ত বাণে ছাড় শরীর ত্যাজিব, ভবসাগরের পায়ে সুখে চলি যাব। তামস শরীর অর্থাৎ নিকৃষ্ট রাক্ষস দেহ আমি করেছি ধারণ, এ শরীরে নাহি হয় প্রভুর ভজন। রাজপুত্রদ্বয় রূপে প্রভুর উদয়, দোহারে করিব আমি রণে পরাজয়। প্রভুর রমণী হরি আনিব এখানে, মনের বাসনা পূর্ণ হবে সেইক্ষণে। এত ভাবি রথে চড়ি লঙ্কা অধিপতি, সিন্ধু তীরে যায় যথা মারীচ বসতি। এদিকে ভাবেন যাহা রাম রঘুবর, শুনহ পার্বতী বলি তোমার গোচর। অগ্নিগর্ভে সীতার লুক্কায়িত হয়ন, মারীচ সংহার ও ছায়া সীতা হরণ বৃত্তান্ত।
ফলমূল আহরণ করিবার তরে লক্ষ্মণ গেলেন যবে বনের ভিতরে। জানকীরে সম্বোধিয়া কৃপাময় রাম মিষ্ট ভাষে কহে সীতে কর অবধান। ধর্মশীলা পতিব্রতা তুমি গো সুন্দরী, করিতে মানুষ লীলা আমি ইচ্ছা করি। রাক্ষস বিনাশ নাহি করি যতদিনে, তাবৎ অগ্নির গর্ভে থাকহ গোপনে। কহিলেন এই কথা যদি রঘুবর, পদে বন্দি যায় সীতা অগ্নির ভিতর। প্রতিবিম্ব ছায়া সীতা রাখিলা কাননে, স্বভাব চরিত্র সব সীতারও সমানে। এসব নিগূঢ় তত্ত্ব না জানে লক্ষণ, অপার প্রভুর লীলা কে করে বর্ণন। এদিকে মারিচ পাশে গিয়া লঙ্কাপতি মাথা নতি করি তারে করিলা প্রণতি। স্বার্থপর নিজ যদি নত হইয়া পড়ে, অতীব করাল হয় জানিবে অন্তরে। অঙ্কুশে ধনুক সর্প অথবা মার্জার, অর্থাৎ বিড়াল, ইহাদের তুল্য হয় খলের ব্যবহার। খলের বচন হয় অতি ভয়ঙ্কর, অকালে পুষ্প যথা খ্যাত চরাচর। অকালের ফুল করে অশুভ সূচন, সেরূপ জানিবে গৌরী খলের বচন। মারিচ সম্মুখে হেরি লঙ্কার ঈশ্বরে, জিজ্ঞাসা করিল তারে অতি সমাদরে। উচাটন কেন বৎস নিহারি তোমায়, একাকী হেতু এখানে এসেছ হেথায়। দর্প ভরে দশানন কহিলা তখন, মৃগরূপ ধর তুমি কপটে কখন। রামেরও নারীরে যাহে হরিবারে পারি, তাহার উপর তুমি কর দয়া করি তরা করি। মারি শুনিয়া কহে শুনহ রাবণ, নররূপে আবির্ভূত প্রভু নিরঞ্জন। শত্রুতা উচিত নহে তাহারও সহিতে, মারিলে জানিবে তিনি পারেন মারিতে। বাঁচিতে যদ্যপি ইচ্ছা হয় যে তাহার, বাঁচাতে পারেন তিনি কহিলাম সার। মুনিযজ্ঞ রক্ষা হেতু বালক বয়সে গিয়াছিলা রাম মুনি যজ্ঞের উদ্দেশ্যে। মারিল আমারে বাণ সেই রঘুপতি, শতেক যোজনে পড়ি হে লঙ্কাপতি। শত্রুতা তাহার সনে উচিত না হয়, ভৃঙ্গ ধৃত কীট সম হই যে সময়। ভৃঙ্গ ধৃত অর্থাৎ ভ্রমরের দ্বারা ধৃত। কীটের যদ্যপি ধরে আসিয়া ভ্রমর, পুনঃ যদি ছাড়ি দেয় ওহে লঙ্কেশ্বর। সে যথা ভ্রমরময় সমস্ত ইহারে, আমার স্বরূপ দশা জানিবে অন্তরে। যদ্যপি মানুষ হয় রাম রঘুপতি, তদ্যপি শত্রুতা নহে উচিত সম্প্রতি। তারকা সুবাহু দহে মারে মরে যার হাতে, ভাঙ্গিলা শিবের ধনু মুহূর্ত মাঝাতে। দূষণ ত্রিশিরা খরে মারিলেন যিনি, হেন বলবান নর না দেখি যে শুনি। বংশের মঙ্গল যদি চাও লঙ্কেশ্বর, এখনই ফিরিয়া যাও আপনার ঘর। শুনিয়া ক্রোধেতে জ্বলি উঠিল রাবণ, কর্কশ বচনে কহে শুনে রে অধম। গুরু সম ওরে মূর্খ শিক্ষা দেও মোরে, মম সম যোদ্ধা বল কি আছে সংসারে।
ইহা শুনি মনে ভাবে মারীচ তখন, বিরোধে মঙ্গল নাহি বুঝিনু এখন। বিরোধ করিতে নাই নাই নয় জন সনে, এই নয় জন এই শাস্ত্রেতে বাখানে। অস্ত্রধারী প্রতিবাসী শঠ ধনী আর বৈদ্য ভাট কবিগুণী শাস্ত্রেরও বিচার। অস্ত্রধারী প্রতিবাসী শঠ ধনী আর বৈদ্য অর্থাৎ কবিরাজ, ভাট অর্থাৎ স্তুতি পাঠক, কবি গুণী শাস্ত্রের বিচার। দুই দিক চিন্তা করি মারীচ তখন ভাবিল, এখন লই রামের শরণ। উত্তর যদ্যপি দেই লঙ্কার ঈশ্বরে, এখনই দুরাত্মা খল বধিবে আমারে। ইহা হইতে রাম স্বরে ত্যাজিব জীবন, ইহাও আমার পক্ষে মঙ্গল কারণ। হেন মনে ভাবি চলে রাবণের সনে, মারীচের ছিল প্রেম রামের চরণে। সে কথা না প্রকাশিল রাবণ গোচর, ভাবিল হেরিব রাম চরণ কমল। রাম হেরি হবে মম সফল জয় জনম, পরম আনন্দ হৃদে করিব ভুঞ্জন। জানকী লক্ষণ সহ রাম পদ ত্যাজি, তা ভজিব মনের সুখে আনন্দেতে আজি। মুক্তিপদ যেন যিনি দেন যিনি রোষ জনমিলে, ভক্তিতে হয় না বশ তিনি চরাচরে। নিজ হাতে বাণ মারি বুঝিলেন তিনি, সুখের সাগর আমি ভাসিব তখনই। সরাসন হতে যাবে আমারও পশ্চাতে, ধাইবেন রঘুমণি রোষেরও ভরেতে। ফিরি ফিরি রঘুবরে করিব দর্শন, মম সম ভাগ্যবান আর কোন জন। যে বনে করেন রাম রঘুরাম বাস রাম রঘুপতি, মারিচ সনেতে তথা যায় লঙ্কাপতি। কপট মৃগের রূপ মারীচ ধরিল, সুবর্ণ চর্চিত দেহ কে বর্ণিবে বল। বিচিত্র বিচিত্রিত বর্ণ তাহার শরীরে, মণিতে চড়িত অঙ্গ জনগণ হরে। সর্বাঙ্গ সুন্দর মৃগে করি দর্শন, রামের কহেন সীতা করি সম্বোধন। শুনো প্রভু রঘুপতি তুমি দয়াময়, এ বৃদ্ধি মৃগের চর্ম অতি মনোহর হয়। উহারে করিয়া বধ ওহে মহামতি, আনি দাও চর্ম মোরে অতি শীঘ্র গতি। শুনিয়া বুঝিলা রাম সকল কারণ, দেবকার্য সাধিবারে আনন্দে মগন। মৌটিবন্ধি যথাযথ মৃগরে দেখিয়া, করতলে সরাসান গ্রহণ করিয়া কহিলেন মিষ্ট ভাষে সম্বোধি লক্ষণে, শুনো ভাই মোর কথা অবহিত মনে। বহু নিশাচর ভ্রমে বনের ভিতর, সীতারে রক্ষিত হইয়া সতর্ক অন্তর। বলবুদ্ধি বিবেচনা করি কালচিত, করিবে সকল কাজ যা হয় বিহিত। রামের দেখিয়া মৃগ পলায়ন করে, সরাসন হাতে রাম পিছু পিছু চলে। বেদের অগম্য যিনি বাক্য চরগোচর, ধ্যান নাহি পান যারে দেব দিগম্বর। মায়া মৃগ পাছে যান সেই চিন্তামণি, অপূর্ব তাহার লীলা কি বল বাখানি।
প্রভু কাছে মৃগ কভু পলায় দূরেতে, কভু উপস্থিত হয় প্রভু সম্মুখেতে। এইভাবে নানা ছল করিছে বিস্তার, রামের লইয়া দূরে হয় আগুসার। তীক্ষ্ণ বাণ সরাসনে করিয়া যোজন, লক্ষ্য করে মৃগে রাম মারেন তখন। যেমন লাগিল রাম মৃগের শরীরে, বিকট নিনাদ করি পড়ে ভূমিতরে, বীভৎস শব্দ করে। লক্ষ্মণের নাম আগে করি উচ্চারণ, মনে মনে শেষে রামে করয় শ্রবণ স্মরণ। যে প্রেম রয়েছে তার অন্তর মাঝারে, জানিলেন রাম তাহা আপন অন্তরে। ঋষিজন সুদুর্লভ হয় সেই গতি, তাহারে দিলেন তাহা রাম বিশ্বপতি। শূন্য পরি পুষ্পবৃষ্টি করিতে দেবগণ, প্রভুর গুণের কথা করেন কীর্তন। তুমি দীন দয়াময় ওহ রঘুপতি, পাপিষ্ঠ অসুরে দিলে সুদুর্লভ গতি। নিজ পদ পাপাত্মারে করিল প্রদান, কে বা আছে দয়াময় তোমার সমান। এরূপে মারীচ বধ করি রঘুবর, পর্ণ কুটিরের দিকে করেন সত্বর, ফিরেন সত্বর। কোটিতে তুনির সবে ধনুস্বর করে, ফিরিয়া চলিলা দ্রুত নিজের কুটিরে। মৃত্যুকালে লক্ষ্মণের নাম উচ্চারিয়া, দুরাত্ম মারীচ মরে রামের সরিয়া। সেই শব্দ পশে আসি সীতার শ্রবণে, ভয়ভীত হইয়া তিনি কহেন লক্ষণে, ঘটিল বিপদ বুঝি ভ্রাতার তোমার, এখনই দেবর তুমি যাও আগুসার। আসিয়া লক্ষণ কহে সুমধুর বাণী, অকারণ ভয় কেন করিছ জননী? গুরুর ভঙ্গিতে যার দৃষ্টিলয় হয়, ঘটিবে বিপদ তার কেনই সংশয়। ইহা শুনি মর্মঘাতী বচন বলিয়া, তাপিত করেন সীতা লক্ষণে রহিয়া। লক্ষণের মন টলে কাজেই তখন, হরির প্রেরণা বশে করেন গমন। দিকপতিগণে আর বনদেব করে, চলিলেন শ্রীলক্ষণ সপিয়া সীতারে। দশানন রূপ চন্দ্র পক্ষে রাহু যিনি, তাহার নিকট যান শ্রীলক্ষণ তখনই। রাবণ দেখিল শূন্য কুটির ভিতর, একমাত্র সীতা সতী অবস্থিতি করে। তখন সীতা জ্যোতির বেশ ধরিয়া ধারণ, অর্থাৎ সন্ন্যাসীর বেশ। ধীরে ধীরে সীতা পাশে করে আগমন, যার ভয়ে সদা ভীত দৈব দেবদৈত্য চয়, অন্ন নাহি খায় রাত্রি দিবারাত্রি হয়। সারমে তুল্য সেই লঙ্কার রাজন, আত্মগুপ্তি করি যায় কুটির সতন। চারিদিকে ঘন ঘন দৃষ্টিপাত করে, ধীরে ধীরে যেন যেন চলে যেন চোরের আকারে। এইভাবে কুপথে পথ করিল অর্পণ, বলবুদ্ধি তেজ তার হয় বিষমনাশন। নানা কথা বলে গিয়া কুটিরের পাশে, ভয় প্রেম রাজনীতি কতই প্রকাশে। তখন বলেন সীতা, ওহে যোগীবর, এ সকল কথা কেন আমার গোচর? দৃষ্টের সমান কথা কহিতেছ তুমি, অর্থাৎ নির্লজ্জের মতো কথা বলছো তুমি। ক্ষান্ত হও, ক্ষান্ত হও, শুনো মম বাণী। বলিলেন সীতা দেবী, এ কথা যেমন প্রকাশিল নিজ রূপ লঙ্কার রাজন। ভয়ে ভীত সীতা হেরি জানকী সুন্দরী বলিলেন ধীরে ধীরে ধৈর্য ধৈর্য ধরি, এখনই আসিবে প্রভু এ পর্ণকুটিরে, দাঁড়ায় থাকলে দুষ্ট ক্ষণকাল তরে। সিংহবধূ লাভে ইচ্ছা ক্ষুদ্র পশু যথা, তুমি ওহে লঙ্কেশ্বর হইয়াছ তথা। শুনিয়া লজ্জিত হয় রাজা দশানন, সুখ জ্ঞানে মনে মনে বন্দিল চরণ। আনন্দ ভরে পঞ্চরণ বন্দনা করে। রোষ ভরে ধরি দুষ্ট জানকী সীতারে করাইল আরোহণ রথের উপরে। শূন্য পরি দ্রুতগতি চলিল গমন। রামের ডাকিয়া সীতা করে হেন রোদন, শ্রী রঘুনন্দন তুমি বিশ্বের ঈশ্বর, কি দোষে ত্যাজিলে মোরে ওহে গুণধর, কোন অপরাধ মোরে বিস্মৃত হইলে, আশ্রিতের দুঃখ হরি জানি হে তোমারে। হায় হায় কোথা তুমি দেবর লক্ষণ, কিছু মাত্র তব দোষ না হয় দর্শন। যেমন করিনু ক্রোধ তোমার ওপরে, পাইনু তেমন ফল আমি হে অচিরে। এরূপে বিলাপ করে জানকী সুন্দরী, দূরেতে আছেন প্রভু অসুরের অরি। বিপদের কথা হায় কে শোনাবে তারে, লোভ লক্ষ্য দেব ভক্ষ হায় হায় গর্দভেরও করে। সীতারও বিলাপবাণী করিয়া শ্রবণ, জগতের জীব হয় দুঃখিনী মগন। আজ এই পর্যন্তই। আগামী পর্বে জটায়ু রাবণ সংগ্রাম চতুর্থ পর্বে শুনতে পাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।